আমার দেশে হয় বড় বড় কথা, লুকিং ফর শত্রুজ কিংবা ডেভিল কি operation devil hunt, এইসব অদ্ভুত অদ্ভুত কথা।
Devil hunt.
আমরা না আসলে ক্লান্ত জাতি হিসেবে। আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার এখন সত্যিই খুব ক্লান্ত লাগে। দেখুন নিকোল, গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় কারা ঘটালো, কারা মদত দিল, কারা সেটাতে উস্কে দিল এবং কেন মাঠে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটতে পারলো, সেটা স্বরাষ্ট্র উপদেষ্টার বের করার কথা, তাই নয় কি? কিংবা ধরুন বত্রিশ নম্বরে দুই দিন যাবৎ একটি বাড়ি ভাঙা হলো, মাটির সঙ্গে মিশিয়ে দেয়া হলো, আগুন দেয়া হলো এবং মানে এক ধরনের উৎসব মুখর পরিবেশে পুরো ঘটনাটি ঘটতে ঘটলো এবং তারপরে আমরা দেখলাম সরকার নিন্দা জানাচ্ছে। সরকার যদি শক্ত স্ট্যান্ড নিয়ে বলতো আমরা এটা সমর্থন করছি, কারণ জার্মানিতে নাৎজিদেরকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল, তাদের কোনো অস্তিত্ব রাখা হয়নি, ঠিক একইভাবে আমরা বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখবো না, এটা যদি তারা বোল্ডলি ঘোষণা দিয়ে করতো তাহলে মানুষ আশ্বস্ত হতো এই ভেবে যে ও আচ্ছা, সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে, সরকার জানে ঘটনাটি ঘটছে এবং সরকার এটিকে ঘটতে দিচ্ছে because সরকার এটিকে সমর্থন করে। কিন্তু আমরা দেখলাম সরকার খুব কড়া ভাষায় বিবৃতি দিল তার একদিন পরে। মানে what does it mean? আপনি কি জনগণের সঙ্গে মকারি করেন? আপনি কি রাষ্ট্র পরিচালনাটাকে এক ধরনের ছেলে খেলা মনে করেন? এটা কিন্তু ছেলে খেলা নয় নিকোল। এবং আঠেরো কোটি মানুষ, মতান্তরে বিশ কোটি মানুষ কিন্তু হুমকির মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে। আমরা অনেকেই অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল এবং সেই সময়ে বড় বড় সকল রাজনৈতিক দল বলেছিল যে এই সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা তো দেখছি সরকার ব্যর্থ হওয়ার জন্য মরিয়া হয়ে গেছে। সরকার যদি জনজীবনের ন্যূনতম স্বস্তিটুকু আনতে পারতো, মানে এখন কি হয়েছে বাংলাদেশে, আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত পনেরো বছর বলি নাই। সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন এবং আমি যখন সাধারণ মানুষ, সেই মানুষগুলো বিশ্বাস করেন কোনো রং লেবাজের মানুষ না, একেবারে আম জনতা। আপনার প্রোগ্রামের যে হেডলাইন, সেই হেডলাইনের মানুষজনের সঙ্গে আমি যখন কথা বলি, তারা আমাকে গলা নিচু করে একটা কথা বলে, ভাই তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন, তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করেন। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
জি,
এইটা কি এই বাইশ জন উপদেষ্টার জবাব দেওয়ার কথা নয়?
নাকি সরকারকে নির্বাচন দ্রুত করার বিষয়ে চাপ দিবেন?
দেখুন, এই সম্মেলনগুলো বা যে মিটিংগুলো আমরা করতে যাচ্ছি সেখানে বিএনপির একত্রিশ দফা নিয়ে কথা থাকবে, সেখানে আগামী জাতীয় নির্বাচন নিয়ে কথা থাকবে, সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দ্রব্যমূল্য নিয়ে মানুষের যে নাভিশ্বাস অবস্থা সেগুলো নিয়েও আলাপ থাকবে এবং সার্বিকভাবে নেতাকর্মীদের সঙ্গে কেন্দ্রের, একেবারে তৃণমূলের সঙ্গে কেন্দ্রের যে সংযোগ সেটি আর আরেকবার চাঙ্গা করা। Because নির্বাচন আমরা আশা করছি এই বছরের মধ্যেই আমরা একটি নির্বাচন পাবো। সো নির্বাচনের আগে দল পুরো আবার গোছানো এবং কেন্দ্রের সঙ্গে তৃণমূলের একটা সংযোগ করবার জন্য মূলত এই জনসভাগুলো করা হবে।
জি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আগামীকাল সন্ধ্যায় বিএনপির একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করবে। কি আলোচনা, মানে কি নিয়ে আলোচনা হতে পারে আমি পুরোটা জানতে চাচ্ছি না, কোনো হিন্টস কি দিতে পারেন কিনা?
দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে তো আলোচনা হবার কথা।
রাজনৈতিক পরিস্থিতি বত্রিশ নম্বরে যা হয়েছে।
সার্বিক সার্বিক
জি, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন আমরা সবকিছু করতে পারবো না, বড় বড় সংস্কারও করতে পারবো না, তবে পদচিহ্ন রেখে যেতে চাই, পরে যারা আসবে তারা যেন সংস্কার অব্যাহত রাখে অব্যাহত রাখে। ছয় মাসে কিছুই হয়নি ঠিক নয়, দেশের অর্থনৈতিক অবস্থা পুরোপুরি ঠিক না হলে স্থিতিশীল অবস্থায় আছে, বাইরের ডোনাররা মোটামুটি সন্তুষ্ট। দেশের অর্থনৈতিক অবস্থা নিয়ে তার যে বয়ান সেটার সাথে আপনি একমত কিনা?
অর্থনৈতিক অবস্থাটা সবচেয়ে ভঙ্গুর অবস্থায় ছিল শেখ হাসিনার সময়, এবং যে শ্বেতপত্র প্রকাশিত হয়েছে তার যদি দশ ভাগের এক ভাগও হয়ে থাকে সেটা ভয়াবহ। এবং আমি আমি বলছি জাস্ট তর্কের খাতিরে, যদি দশের এক হয় তাহলেও সেটা ভয়াবহ, সেখানে তো এটা কল্পনাই করা যায় না অর্থনীতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল। এবং আমি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই, কারণ উনি কথা কম বলেন এবং উনি কাজ সম্ভবত অনেক বেশি করেন। অর্থনীতি অনেকটাই স্থিতিশীল অবস্থায়, কিন্তু তারপরেও আমি ওনাকে বিনীতভাবে বলবো মূল্যস্ফীতি কিন্তু মানুষকে ভীষণ কষ্ট দিচ্ছে। আমরা তো আসলে ওনারা তো অনেক বড় বড় জায়গায় আছেন এবং ওনারা যেহেতু সরাসরি রাজনীতির সঙ্গে কোনোদিনই যুক্ত ছিলেন না, ওনাদের দরজা বরাবর একেবারে সাধারণ মানুষ যেতে পারতো না, কথা বলার সুযোগও ছিল না। কিন্তু আমাকে তো আসলে পনেরো বিশ দিন গ্রামে থাকি, তারপর যখন শহরে আসে আমি রিক্সায় চড়ি, গণপরিবহনে চড়ি, আমাকে অনেক মানুষের সঙ্গে কথা বলি এবং আমাকে চেনে বলে অনেক মানুষ এসে কথা বলে, এবং প্রত্যেকেই কিন্তু একটা কথাই বলে, নিকোল আপা আর তো পারি না, সংসার তো চলে না। আমি সালেহউদ্দিন স্যারকে অনুরোধ করব উনি এই দিকটা রমজানের আগে একটু একটু মনোযোগ দেবেন।
জি, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সন্ধ্যা থেকে আজকে সন্ধ্যা থেকে কাজ শুরু করছে সেন্ট্রাল কমান্ড সেন্টার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনীর সমন্বয়ে বিশেষ কমান্ড সেন্টার সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে একটা প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যখন ডিক্লেয়ার করেন তখনই আমরা জানতে পারি। এবং আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে অলরেডি অপারেশন ডেভিল হান্টে এক হাজারেরও বেশি মানুষ সারা দেশ এক হাজার তিনশো আট জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমি এই শোতে আসার আগ পর্যন্ত, শেষ খবর পাওয়া পর্যন্ত এ সব কিছু মিলে আপনার কি মনে হচ্ছে যে অস্থিতিশীলতা, বা আপনি যে বলছেন আপনি সন্ধ্যার পরে বেরোতে ভয় পান, এই পরিস্থিতির উন্নতি হবে এরকম এইসব পদক্ষেপে?
আমি যদি আপনাকে পাল্টা প্রশ্ন করি নিকোল, এইসব ভারী ভারী নাম দিয়ে অপারেশনে নামতে হয় কেন? মানে একটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখবার দায়িত্ব তো সরকারের, তাই না? আমরা তো কয়েক লক্ষ কোটি টাকা ব্যয় করে একটা সরকারকে রাখি যাতে জনজীবনে ন্যূনতম স্বস্তিটুকু বজায় থাকে। সেটা আপনাকে এনশিওর করতে কি ডেভিল হান্ট, অ্যাঞ্জেল হান্ট, কি জানি আরেকটা বললেন, এগুলো মনেও রাখতে চাই না আমি। এগুলো এগুলো এক একটা ভারী ভারী নাম, হ্যাঁ আমি মনে রাখতে চাই না নিকোল।
সেন্ট্রাল কমান্ড সেন্টার, জি
এইসব ভারী ভারী নাম দিয়ে, শব্দ দিয়ে কেন আপনাকে আওয়াজ দিতে হয়? আমি আসলে আর কোনো শব্দ নিয়ে আলোচনা করতে চাই না, আমি কাজ দেখতে চাই। এবং আজকে শুরু হয়েছে যে এক হাজার কয়টা মানুষের কথা আপনি বললেন ধরা হয়েছে, তাদেরকে গত পরশু কেন ধরা হয় নাই?
তিনশো আট।
মানে তারা কি গত পরশু ফেরেশতা ছিল, ডেভিল হান্টের পর শয়তান হয়েছে? তা তো না। নিকোল প্লিজ কাজ করতে বলেন। হ্যাঁ, মানে আমরা শব্দের জাদুতে অনেক বেশি বিপর্যস্ত।
জনতার অভ্যুত্থানের ছয় মাস পর এসে রাজধানী ঢাকা সহ সারা দেশে যে ঘটনাগুলো ঘটছে তা বিএনপির নীতি নির্ধারণ নীতি নির্ধারণী নেতারা সমর্থন করেন না। তারা সন্দেহ করেন ছাত্র জনতার অভ্যুত্থানের এতদিন পর এসব ভাঙচুর বিশৃঙ্খলার পেছনে আগামী জাতীয় সংসদ নির্বাচন দীর্ঘায়িত করা সুদূর প্রসারী সুদূর প্রসারী চক্রান্ত অথবা দেশে ভিন্ন কিছুর পথ তৈরি করার প্রেক্ষাপট তৈরির চেষ্টা থাকতে পারে। মানে কেন এটা এটা হয়েছে শুক্রবারে যে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির সভায় নীতি নির্ধারণী নেতারা ধানমন্ডি বত্রিশ নম্বর সহ বিভিন্ন স্থানে ভাঙচুরের ঘটনা, সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন সহ চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। তখন তারা এগুলো বলেন। কেন মনে হচ্ছে যে এটা নির্বাচন দীর্ঘায়িত করার চক্রান্ত?
দেখুন, আমাদের একটি অতীত আছে, আমরা ভুলে যাইনি। বাংলাদেশে এক এগারো হয়েছিল এবং একটি প্রেক্ষাপট তৈরির পরেই কিন্তু এক এগারো হয়েছে। আমরা সেই সময় দেখেছি দুই দলের প্রধান থেকে শুরু করে অ্যাক্টিভ যারা আছেন তাদেরকে সরিয়ে দিয়ে নতুন মানুষরা দলের দায়িত্বে যাবেন, নেতৃত্বে যাবেন, এরকম একটা চিন্তাধারা হয়েছিল। সেই এক এগারোর ধারাবাহিকতা যদি আপনি মাথায় রাখেন, আপনি দেখবেন যে চব্বিশের গণ অভ্যুত্থান, সেখানে কিন্তু শেষ পর্যন্ত, আমি তো একদম রাস্তায় ছিলাম, শেষ পর্যন্ত একটা দাবিতে এসে দাঁড়িয়েছিল, হাসিনাকে সরতে হবে। কিসের কোটা, কিসের কি, একটাই দাবি, হাসিনাকে সরতে হবে। সো হাসিনা সরে যাওয়ার পরে আমরা দেখলাম এই যে ছয় মাস, যেটাকে হানিমুন পিরিয়ড আপনি একটু আগেই বললেন, এটা কি একটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যথেষ্ট দীর্ঘ নয়? যেই সরকারটির মেয়াদ পাঁচ বছর, তার জন্য ছয় মাস হানিমুন পিরিয়ড হতে পারে, কিন্তু যেই সরকারটির মেয়াদ পাঁচ বছরের অনেক কম, কত কম সেটি আমি জানি না বলেই অনেক কম বলছি, তার জন্য কি ছয় মাস অনেক বেশি সময় নয়? কিন্তু এই ছয় মাসে আমরা কি একটা দিন, একটা দিনের জন্য স্বস্তিতে থাকতে পেরেছি? ছয় মাস মানে একশো আশি দিন। আপনি আমাকে একটা দিনের কথা চিন্তা করে বলুন তো, যেদিন শাহবাগে কেউ বসেনি, যেদিন সায়েন্স ল্যাবের মোড়ে কোনো গন্ডগোল হয়নি, কিংবা যেদিন আজকেও হয়েছে, একদম তাই, এবং কিংবা যেদিন দুই পক্ষের মারামারি হয়নি, কিংবা ছিনতাই বা খুন রাহাজানির মতন ঘটনা ঘটে নাই, প্রতিটা দিন কিছু না কিছু হয়েছে।
আজকেও হয়েছে। জি,
সুতরাং এই যে পরিস্থিতি কিছুতেই শান্ত না হওয়া এবং কিছুটা শান্ত হলেই আবার ইচ্ছাকৃতভাবে পরিস্থিতিতে একটা শক্ত ঝাঁকি দেওয়ার চেষ্টা, এটা কি আপনাকে আপনার খুব নর্মাল মনে হয় একজন রাজনৈতিক কর্মী হিসেবে? এবং আমাদের রাজনীতি তো আসলে খুবই অনিশ্চিত, পশ্চিমের রাজনীতির মতো নয় যে একটা নির্দিষ্ট মেয়াদের পর পর চমৎকার একটি ভোট হবে এবং মানুষ যাকে পছন্দ করবে সেই গিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবে। আমাদের রাজনীতি মসৃণ নয়, আমাদের রাজনীতি ভীষণ অনিশ্চিত, ভীষণ উঁচু নিচু এবড়ো খেবড়ো আমাদের রাজনীতির পথ। সুতরাং এই ধরনের আশঙ্কা করাকে আমি অমূলক তো বলতে পারি না। আপনি দেখুন, শেখ হাসিনার বক্তব্য নিয়ে সরকার কিন্তু বেশ শক্তভাবে ভারতকে জানিয়েছিল যে উনি ভারতে থাকতে পারেন, কিন্তু ভারতে বসে উনি বাংলাদেশে অস্থিতিশীল হয় এমন কোনো কথা বলতে পারবেন না বা পাবলিক স্পিকিং এ উনি যেতে পারবেন না। কিন্তু হাসিনা কিন্তু ধারাবাহিকভাবে কথা বলে যাচ্ছেন এবং লাস্টলি উনি যখন বত্রিশ নম্বর ভাঙার আগের রাতে, মানে আগের রাত তো ঠিক না, রাত সন্ধ্যা সাতটা থেকেই বত্রিশ নাম্বার ভাঙা শুরু হয়েছে, রাত নটার দিকে উনি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্য যথেষ্ট উস্কানিমূলক বক্তব্য। এবং তারপরে আমরা দেখলাম দুই দিন ধরে টানা ভাঙচুর হলো, বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘরে লুটপাট হলো, হামলা হলো, ভাঙচুর হলো, আগুন দেয়া হলো এবং একটা সিস্টেম্যাটিক প্যাটার্ন আমরা লক্ষ্য করলাম। এবং যেটা সবচেয়ে অ্যালার্মিং নিকোল, যেটা আমি একটু আগে বলছিলাম, সরকার বিবৃতি দিয়ে তার দায়টা সারলো। সরকার কিন্তু তার বেশি কিছু করেনি। মাঠে কিন্তু সেনাবাহিনী মোতায়েন আছে। আমি জানি না আমাদের দর্শকদের কথাটি মনে আছে কিনা, কারণ আমাদের ভুলে যাওয়ার মতন পরিস্থিতি হচ্ছে বলেই আমি আবার মনে করিয়ে দিচ্ছি যে মাঠে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে সেনাবাহিনীও মোতায়েন আছে। এইরকম অবস্থায় যখন আইন শৃঙ্খলা কিছুতেই রক্ষা করা যায় না অবস্থা তৈরি হয় বা কোনো কোনো মহল তৈরি করে, তখন এটা তো ভাবাটা খুব অমূলক হবে কি যে আর কোনো কিছু আহ্বান করবার চেষ্টা কেউ কেউ হয়তো বা করছেন ভেতর থেকে।
এরকম কোনো কথাই কি আপনাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমেরিকার প্রেয়ার ব্রেকফাস্টে জয়েন করে এসে আজকে এয়ারপোর্টে নেমে যেটা বলেছেন যে বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারের উৎখাতের মধ্য দিয়ে অভ্যুত্থানে সফলতা অর্জন করেছে, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমরা যেন শেখ হাসিনার পাতা ফাঁদে পা না দেই, আজকে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে, এই জন্য সম্পূর্ণভাবে যে ফ্যাসিস্ট রেজিম ছিল সেই রেজিমই দায়ী, আমাদেরকে সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে। কিন্তু ছাত্র জনতা কি তাহলে পাতা ফাঁদে পা দিয়েই দিল? মানে যে বক্তব্যকে কেন্দ্র করে যে ধরনের ঘটনা ঘটেছে, এখনো ঘটছে, সেটা কি পাতা ফাঁদ ছিল কিনা?
দেখুন, আমি এটাকে ব্যাখ্যা করলে
আরেকটা বিষয়, বিএনপি আগে থেকে ফাঁদের বিষয় যদি জানে, আগে থেকে সতর্ক কেন করলো না?
আমি আপনাকে একটু যদি ওনার বক্তব্যের যে অর্থটা আমার কাছে পরিষ্কার হয়েছে সেটা আমি বলি। ধরুন এই সময়টা যদি নির্বাচন না হয়ে নির্বাচনটা কোনো কারণে আরো এক বছর, দু বছর, দেড় বছর পিছিয়ে যায়, সবচেয়ে বেশি লাভবান কারা হবে?
সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ, কারণ এই পুরো সময়টাতে তারা এমন একটি অস্থিরতা তৈরি করতে পারবে যাতে যেই মানুষগুলো কোনো দলের সমর্থক না, কোনো দলের কর্মী বা নেতা নয়, যারা রাজনীতি মানে পাঁচ বছর পর পর গিয়ে একটা ভোট দিয়ে আসে, এটুকুই তাদের রাজনৈতিক সক্রিয়তা, সেই মানুষগুলো একটা সময় তো ভাবতে বাধ্য হবে যে প্রতিদিন এখন যা হচ্ছে, কারণ প্রত্যেকের জীবনে কিন্তু এটা এফেক্ট করছে নিকোল। এখন এই এফেক্টে সাধারণ মানুষ যদি বিরক্ত হয় এবং মনে করে ধুর হাসিনার সময় তো খুব একটা মানে এরকম অবস্থা আমাকে পড়তে হয় নাই, হ্যাঁ, তো তাহলে কি তাকে আপনি খুব বেশি দোষ দিতে পারেন?
আগেই ভালো ছিল। জি
এবং এই এই যে উফ শব্দটা, এই উফ শব্দটার মাইলেজ কিন্তু আর কোনো দল পাবে না, এটা ডাইরেক্টলি আওয়ামী লীগের ঘরে যাবে। সুতরাং আওয়ামী লীগ যদি মনে করে নির্বাচনটা আরো কিছু দূর পেছানোর জন্য যদি কিছু সমস্যা তৈরি করা যায় এবং তারা সেটা করে, তাকে তো আসলে খুব অস্বাভাবিক বলা যায় না। আর আওয়ামী লীগ এমন একটি দল যে যেই দলটি একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন শেখ হাসিনা নিজে বলেছিলেন আমি একদিনও শান্তিতে থাকতে দেব না, এবং মাশাআল্লাহ উনি বিএনপিকে একদিনও শান্তিতে থাকতে দেননি। চুরানব্বই সালে সংসদ বর্জন থেকে শুরু করে জামাতকে সঙ্গী করে মাঠের আন্দোলন, মানে উনি বিএনপিকে একদিনও শান্তিতে থাকতে দেননি। তো সেই সময়ের পরিস্থিতির সঙ্গে যদি আপনি আজকে চিন্তা করেন, পরিস্থিতি কিন্তু অনেক বেশি ঘোলাটে হয়েছে, জল কিন্তু অনেক দূর গড়িয়েছে। একানব্বই সালের শেখ হাসিনা কিন্তু প্রধানমন্ত্রীত্বের স্বাদ পাননি, কিন্তু দু হাজার চব্বিশের শেখ হাসিনা কিন্তু বিশ বছর প্রধানমন্ত্রীত্বের স্বাদ পেয়েছেন। ছিয়ানব্বই থেকে দু হাজার এক এবং আট থেকে চব্বিশ, বিশ বছর তিনি প্রধানমন্ত্রী হওয়ার স্বাদ পেয়েছেন। এক দুই হচ্ছে একানব্বই এ শেখ হাসিনাকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হয়নি, বেইজ্জতি হতে হয় নাই। দু হাজার চব্বিশে শেখ হাসিনাকে কিন্তু পালিয়ে যেতে হয়েছে, যার তিন দিন আগে তিনি এক তার নিজস্ব কথা বলার একটি ভঙ্গি আছে তো, ওভাবে তিনি বলেছিলেন শেখ হাসিনা পালায় না, কিন্তু ওনাকে পালাতে হয়েছে। সো এই যে অপমান, দুর্দশা এবং তার অটোমেটিক যেই ট্রমা এবং তার যে বিদ্বেষ এবং জিঘাংসা সেখান থেকে তৈরি হওয়া, সেই সবকিছু মিলিয়ে পরিস্থিতি কিন্তু একানব্বই এর মতো সহজ সরল নাই যে কেবলমাত্র হরতাল দিয়ে শেখ হাসিনা একদিনও শান্তিতে না থাকার মনোবাসনা চরিতার্থ করবেন।
জি।
এই সময় কিন্তু তিনি আরো অনেক ভয়ঙ্করভাবে আসবেন এবং তিনি তাই করছেন।